মানুষের সেবা করতে কে না চায়, কিন্তু সেটা করতে গেলেও তো ভাগ্যের প্রয়োজন। এখন মানুষ দুইটা দিক দিয়ে পিছিয়ে পড়ে, অর্থ এবং সময়। তবে হ্যাঁ, ইচ্ছা শক্তি থাকলে উপায় অবশ্যই বেরিয়ে আসে। সেরকমই তালডাংরা ব্লকের আদিবাসী একটা গ্রামে যাব, যে গ্রামে 14 বছর বয়সী এক প্রতিবন্ধী ভাই অসহায় অবস্থায় থাকে, যে কিনা একটা ট্রাইসাইকেলের জন্য স্কুলে যেতে পারে না। ভাইটা আদিবাসী, ওই জঙ্গলের মধ্যে, মানে আপনাদেরকে যে রাস্তাটা আমি দেখালাম, বুঝতে পারছেন যে একটা জায়গা যেখানে মানুষ মানে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না, ওনারা ট্রাইসাইকেল সম্বন্ধে কিছু বোঝে না। আর ভাই এই পায়ের অবস্থা একটু দেখাচ্ছি আমি, মানে চলার মতো ক্ষমতা নেই, সেই জায়গায় ওনাদের কাছে একটা ট্রাইসাইকেলের বিরাট প্রয়োজন ছিল। ভালো আছো তুমি?
হ্যাঁ।
কী নাম তোমার?
অভিজিৎ হাঁসদা।
অভিজিৎ হাঁসদা। আপনি মা?
হুম।
ভালো আছেন?
হুম।
ছেলের এরকম অবস্থা কবে থেকে?
জন্ম তখন।
জন্ম থেকে।
হুম।
বয়স কত এখন?
বয়স 13-14 হচ্ছে।
14 বছর বয়স। তো ট্রাইসাইকেল পায়নি?
না।
কেন পায়নি কেন? আপনি কি সরকারের কাছে কোনো আবেদন করেছিলেন?
সরকার আবেদন করি নাই।
মানে আপনারা এই সম্বন্ধে জানেন না?
না।
কি নাম বললে তোমার?
অভিজিৎ হাঁসদা।
এমনি হাঁটাচলা করতে পারো?
হুম।
পারো না? তাহলে ওকে নিয়ে যাওয়া যায় কি করে?
ওই গোসড়া গোসড়া যায়।
এইভাবে চলা হাঁটা করে? দেখি চলো। গাড়ি চলাম তো। তুমি উঠতে পারবে? গাড়িতে উঠতে পারবে তুমি? পাম দিতে হবে চাকাগুলো একটু। ও শিখতে হবে, বুঝতে পারছেন?
সাইকেল তাম দো।
মানে আমি যদি প্রথমবারে ওনাকে ধরে দিই তাহলে আমি তো আর সবসময় থাকবো না, ওনাকে নিজেই সব কিছু শিখতে হবে। ভালো লাগছে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এনারা স্মার্টফোন সম্বন্ধে জানে না। তা গ্রামের মধ্যে দু একটা ছেলে থাকে দাদা, যারা স্মার্টফোন সম্বন্ধে জানে, যারা সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে, তারা আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করেন, দিয়ে যদি এইরকম খবরগুলো আমাদেরকে দেন, আমরা এনাদের খবরগুলো সরকারকে জানাতে পারবো। আমরা সরকারকে জানানোর পরও আমরা আমাদের মতো করে কিছু হেল্প করার চেষ্টা করবো। অনেক মানুষ আছেন যারা হয়তো এটা ভাবেন যে আমার আজকে সংসার চলছে না, আমি কষ্টতে আছি, আমি ডিপ্রেশন আছি, কেউ আমাকে কষ্ট দিয়েছে, কেউ আমাকে দু একটা কথা বলেছে, আমার সংসার চলছে না, আমি খেতে পাচ্ছি না। সেই মানুষগুলোর থেকে মানে এ অনেক কষ্টে আছে, এনাকে দেখে কি মনে হচ্ছে যে এর থেকে আমরা অনেক ভালো আছি। তাই যে যেখানে যেমন করে আছেন, ভগবান ঈশ্বর আল্লাহ যে যেখানে যাকে যেভাবে রেখেছে সেটাতেই খুশি থাকার চেষ্টা করুন। দিদি এটাই কিছু টাকা আছে, এটা রাখেন। কত খুশি, তুমি খুশি?
হুম।
খুশি আছো?
হ্যাঁ।
বা ভালো লাগছে?
হ্যাঁ।
বাহ, দেখেন মুখের যে হাসিটা, মানে ও হ্যান্ডিক্যাপ এবং অ্যাবনর্মাল, মানে ঠিক মতো করে হাসতেও পারে না, কিন্তু আজকে যে ওনার খুশিটা সেটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আমার পাশে না থাকলে আমি কখনো এই কাজগুলো তো করতে পারি না। তাই আপনাদেরকে ধন্যবাদ, এবং সাথে আমাকে যারা এই বিষয়ে খবর দিয়েছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো। আর আপনাদেরকে লাস্ট অবধি এটাই বলবো যে এই গ্রামে, মানে আমি যে রাস্তা দিয়ে এলাম, একদম জঙ্গলে ঘেরা গ্রাম, মোল গাছ, মানুষ মোল কুড়োচ্ছে, সেভাবে মোল কুড়িয়ে সংসার চালাচ্ছে। তো এই গ্রামের মধ্যে যাদের কাছে স্মার্টফোন আছে, যে ছেলেরা তোমরা ভিডিও দেখো, গেম খেলো, তারা একটু খবর নিয়ে বা একটু খোঁজাখুঁজি করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যদি এই ফ্যামিলিগুলোর খবর আমাদেরকে দিতে পারো, তাহলে এই মানুষগুলো সামান্য কিছু অর্থের জন্য এভাবে পিছিয়ে থাকে না।